গুড মর্নিং বন্ধুরা, আমাদের ট্রেনটা অলরেডি কিন্তু চলে এসেছে পুরুলিয়া স্টেশনে, আর আমরা অলরেডি নেমেও পড়েছি পুরুলিয়া স্টেশনে। আর পুরুলিয়া স্টেশনটা একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। আমি তো ফার্স্ট টাইম আসলাম, তোমরা আগে কে কে এসছো অবশ্যই কিন্তু বলো, আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই সেটাও কিন্তু আমাকে জানাবে। এই প্ল্যাটফর্মটার থেকে এই ব্রিজ দিয়ে উঠে 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের নেমে যেতে হবে। সো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর কি কি হয় সেটাও দেখতে থাকো। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে কিন্তু তোমাদেরকে বা সাইড থেকে বেরিয়ে তারপর ওখান থেকে গাড়ি ভাড়া করে নিতে হবে। ওখানে ট্যাক্সি দাঁড়ানো রয়েছে, যেরকম আর কি পুরীতে, দীঘাতে যেরকম সব জায়গায় আর কি মোটামুটি থাকে। তো স্টেশনের সাইড থেকেই তোমরা পেয়ে যাবে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে। যাই হোক, আমাদের তো আর কাটতে হয়নি, এটা লোকাল টিকিট কাউন্টারের ইয়ে, আমাদের তো আর সেটা কাটতে হয়নি, আমরা যেহেতু বনগাঁ থেকে কেটে এসেছি। চলো পুরুলিয়া স্টেশনের বাইরেটাও তোমাদেরকে একটুখানি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেবো। এদিকে কিন্তু তোমাদের দাদা ভাইরা একদম ট্যাক্সিওয়ালাকে ফোন করেছে, যেহেতু আমাদের আগে থেকেই বুক করা রয়েছে, ওই জন্য আমাদের এই বাইরে থেকে কিন্তু ধরতে হয়নি। ফোন করার সাথে সাথে কিন্তু উনি চলে এসছে। আর আমাদের ট্যাক্সিটা অলরেডি চলে এসছে, আমরা উঠে পড়েছি। চলো এবার রওনা দেওয়া যাক। অনেকটা জার্নি হয়ে গেছে, সারাটা রাত কালকে ঘুম হয়নি। কি করব, এক জায়গায় আসলে আর কি এরকম হতেই থাকে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। এতটা সৌন্দর্য মানে তোমরাও একটু অনুভব করতে থাকো। আর পুরুলিয়া স্টেশনে এসে এই শীতের মধ্যে, এই শীতের মরশুমে হালকা কুয়াশায় ঢাকা পুরুলিয়ার যে পাহাড়গুলো, পুরুলিয়ার যে রাস্তাগুলো, পুরুলিয়ার যে গাছপালাগুলো আর এই সূর্য উদয় কেমন লাগবে তোমাদের, আর কেমন লাগছে তোমাদের, আর আগে কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু জানিও। সো চলো আস্তে আস্তে কিন্তু তোমাদের সৌন্দর্যটা আরও বাড়বে। আর এই পাহাড়টা দেখো জাস্ট অসাম, মনে হয় যেন পাহাড়ের গায়ে কোনো গাছপালা কিছুই নেই, শুধু পাহাড়, লাল মাটির পাহাড়। ইতিমধ্যে অনেকটা জার্নির পরে কিন্তু আমরা চলে এসেছি। আর এই হোটেলটা আমি পরে তোমাদেরকে দেখাবো, এখন দেখাচ্ছি না, যেহেতু এই হোটেলে আমরা থাকবো না। এই হোটেলে কিন্তু আমাদের একটুখানি খাওয়া দাওয়ার ব্যবস্থা আর কি করেছে। আর এখানে সম্মান ফার্স্টে আসার পরে দেখো খুবই ভালো দাদারা সম্মানের ব্যবস্থা করেছে। তোমরা তো দেখেছো আগে প্রচুর জায়গায় আমরা ট্যুর করেছি, কিন্তু এমন সম্মান কিন্তু আমাদের কোথাও দেয়নি। তো এইটা কিন্তু দাদারাই গামছা দিয়ে সম্মানিত করেছে আমাদের সকলকে। সম্মানিত করার পরে সবাই একটু ফটোশ্যুট টুট করে নিলাম। তারপর ব্রেকফাস্টের জন্য রেডি হয়েছি। তার আগে একটুখানি চা খেয়ে নেবো, দুধ চাই নিয়েছি আমরা, কিন্তু দুধ চা কিন্তু দারুণ বানিয়েছিল, এটাই কোনো ত্রুটি নেই। আর সকালে ব্রেকফাস্টটাও যে দারুণ বানিয়েছে সেটাও তোমরা বুঝতে পারো একটুখানি আগে গেলে। আর এই হোটেলটা এতটা সুন্দর, মানে হোটেল বলবো, কটেজ বলবো না অন্য কিছু বলবো বুঝতেই পারছি না, কিন্তু এটা কিন্তু পুরোটাই পার্কের মতো, খুবই সুন্দর। কিন্তু এখন তোমাদের ভিডিওতে দেখাতে পারছি না, যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে। এখন আমাদের খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে বেরোতে হবে। চলো আগে খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়ায় কিন্তু গরম গরম ফুলকো ফুলকো লুচি ছিল, জিলাপি ছিল, ডিম সিদ্ধ ছিল, ছোলার ডাল ছিল, দারুণ হয়েছিল সকালে ব্রেকফাস্টটা। আর আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো এখন টাটা, বাই বাই।